মানুষের জীবনের প্রথম ভালোবাসাটা সত্যিকারের হয়, কিন্তু সেটা সবসময় ভুল মানুষের সাথেই হয়। একটা ছেলে যখন একটা মেয়েকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন সেই মেয়েটা সেই ছেলেটার ভালোবাসা বুঝবে না। যখন একটা মেয়ে একটা ছেলেকে মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন সেই ছেলেটা সেই মেয়েটার ভালোবাসা বুঝবে না। যখন দুজন দুজনকেই মন প্রাণ উজাড় করে ভালোবাসবে, তখন উপরওয়ালা সেই ভালোবাসাটা মেনে নিবে না। ঝগড়া থামাতে লাগে একজন, ঝগড়া বাঁধাতে লাগে দুইজন, ঝগড়া জোরালো করে তৃতীয়জন, ঝগড়ায় ফায়দা লুটে বহুজন। মেয়েরা স্বামীকে দুটো প্রশ্নের উত্তর কখনো দেয় না। এক, তার আগে প্রেম ছিল কিনা, আর দুই, তার বাবার বাড়ির গোপন কথা। নারীদের অর্ধেক কষ্ট দেয় পরিবার, আর বাকি অর্ধেক কষ্ট দেয় সেই পুরুষ যাকে সে ভালোবাসে। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে না, তার মাঝে এই ছটি লক্ষণ দেখতে পাবেন। এক, সে আপনার কাছ থেকে যে কোনো বিষয় ভালো মন্দ সব কিছু লুকাবে। সে কখনোই আপনার সাথে সব কিছু শেয়ার করবে না। সে আপনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করবে। দুই, সে আপনাকে ব্যস্ততার অজুহাত দেখাবে, কিন্তু মানুষটা সারাদিন ফ্রি থাকবে, কিন্তু সে আপনার কোনো খোঁজখবর নেবে না। সে আপনার কোনো কেয়ার বা যত্ন করবে না। আপনার প্রতি তার মায়া জিনিসটা খুব কম কাজ করবে। তিন, আপনার সাথে রিলেশন থাকা অবস্থায় যদি তাকে কেউ প্রপোজ করে, তাহলে সে আপনার সাথে খারাপ ব্যবহার করবে, আপনার সাথে রাগারাগি করবে, আপনাকে রাগ দেখিয়ে কথা বলবে, আপনার সাথে ব্রেকআপ করতে চাইবে। আপনাকে দেয়া প্রমিস বা কথাগুলো তার কাছে কোনো দাম থাকবে না। নাম্বার চার, সে আপনাকে সবার সামনে ছোট করবে। আপনার যদি কোনো বিষয় তার পছন্দ না হয়, তাহলে সে আপনাকে একান্তভাবে না বুঝিয়ে অনেক বেশি চিৎকার চেঁচামেচি করবে। নাম্বার পাঁচ, যে আপনাকে ভালোবাসে না, সে সবসময়ের জন্য আপনার ক্ষতি চাইবে এবং আপনাকে ডিমোটিভেট করবে। আর নাম্বার ছয়, সে আপনার খারাপ সময়ে আপনার পাশে থাকবে না, বরং দূর থেকেই অনেক বেশি মজা নিবে। বিবাহিত পুরুষেরা অন্য নারীতে আটকায় স্ত্রীর অবহেলায়। কথাটা সত্যি নয়, কারণ সত্যিকারের পুরুষ কখনো এমনটা করতে পারে না। বউ থাকতেও যারা অন্য নারীতে আসক্ত, তারা বিষের থেকেও বিষাক্ত। এই পৃথিবীতে সেই সব থেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে কাউকে অন্ধের মতো বিশ্বাস করে যায়, ভালোবেসে যায়। জীবনের সব কিছুই আপেক্ষিক। কারো মার্সিডিজ থামছে রাতের গভীর নিষিদ্ধ পল্লীতে, আর ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে। আবার কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে।
কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলেছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর ধরে অপেক্ষা করে চলেছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে তবুও খুশি নয়, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুঁকছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে গোগ্রাসে পান্তা গিলছে। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, কেউ আবার হিমেল হাওয়ায় অঘরে ঘুমোচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়ার ইচ্ছে নেই। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। মানুষের মুখের কথা অনেকটা ধারালো ছুরির মতো, যা মানুষকে বাইর থেকে কম, ভিতর থেকে বেশি ক্ষতবিক্ষত করে। বেশি শুনলে যেমন মাথা ব্যথা করে, তেমনি বেশি বললেও মাথা ব্যথা করে। তাই দুটির মধ্যে ব্যালেন্স রেখে চলবেন। টাকা বলে আমাকে পেয়ে সব ভুলে যাও, সময় বলে আমাকে অনুসরণ করো, বাকি সব বাদ দাও। ভবিষ্যৎ বলে আমাকে নিয়ে বেশি বেশি ভাবো, বাকি সব ছাড়ো। লোকের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু উচিত কথা বলবেন, মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। কষ্ট হলেও জীবনে দুটি জিনিস কখনো হারিও না, এক তোমার নিজস্বতা, আর দুই তোমার আত্মসম্মান। স্যাক্রিফাইস করাটা জীবনে অত্যন্ত প্রয়োজন, তবে অন্যের জন্য নয়, নিজের জন্য। একজনকে দিয়ে আরেকজনের শূন্যস্থান ঠিকই পূরণ করা যায়, কিন্তু শূন্যতা কোনোদিনই পূরণ করা যায় না। যদি একসাথে দুজনকে ভালোবেসে ফেলেন তাহলে দ্বিতীয়জনকে বেছে নিন, কারণ প্রথমজনকে যদি সত্যি ভালোবাসতে তাহলে কখনো দ্বিতীয়জনের প্রেমে পড়তেন না। আর তারপরেও যদি তৃতীয় কাউকে ভালো লাগে তাহলে আগে নিজের চরিত্র ঠিক করুন, তারপর অন্য কাউকে ভালোবাসবেন। স্ত্রীর মূল্য ঠিক তখনই বুঝবেন যখন অসুখ হয়ে বিছানায় পড়ে থাকবেন, তখন স্ত্রী ছাড়া সেবা করার মতো কাউকে পাশে পাবেন না। স্ত্রী হলো তার স্বামীর জন্য সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আঁচ একটু বেশি লাগলেই জ্বলে পুড়ে যায়। প্রতিটি মানুষের ডিপ্রেশনের পেছনে সংসারের আপন মানুষগুলো সবচেয়ে বেশি দায়ী। মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায়। যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায়, আবার মন খারাপটা কিন্তু তাকে ঘিরেই হয়। একটা সময় এসে আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার দরকারই ছিল না। ডিভোর্সের আগে স্বামীর সাথে কম্প্রোমাইজ না করা মেয়েটি ডিভোর্সের পর পুরো পৃথিবীর সাথে কম্প্রোমাইজ করে।
কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও, দেখবে তুমি কিছুই খুঁজে পাচ্ছ না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছ, কিন্তু বিড়ালটি সেই ঘরে নেই। ভালোবাসাটিও এমন। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। পড়াশোনা বা ভালো কাজে মন বসে না দুটি কারণে। এক, যদি নিজের স্বপ্নটার শক্তি কম থাকে, আর দুই, সময়ের কাজ সময় না করলে। একটা সম্পর্ক করতে অনেক কিছু লাগে, কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হলো টাকা। ঠিক এই কারণগুলির জন্য মেয়েরা বিয়ের পর পরকীয়া করে। নাম্বার এক, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাওয়া। নাম্বার দুই, পরিবারের চাপে বিয়ে করে নেওয়া। নাম্বার তিন, অতিরিক্ত শারীরিক চাহিদা থাকা। নাম্বার চার, স্বামীকে মানিয়ে নিতে না পারা। নাম্বার পাঁচ, সময়ের অভাব থেকে স্বামীর প্রতি আবেগ কমতে থাকা। নাম্বার ছয়, স্বামীর কাছ থেকে ঠিকঠাক গুরুত্ব না পাওয়া। আর নাম্বার সাত, অতিরিক্ত অর্থের চাহিদা। জীবনে ভালো থাকতে চাইলে এই একটি কাজ কখনোই করবেন না, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। পৃথিবীতে পারফেক্ট জুটি হচ্ছে স্যান্ডেল, একটা ছিঁড়ে গেলে অন্যটা অচল হয়ে যায়। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরানো হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারোর জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। তুমি দুষ্টু লোকের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, সে তোমার ক্ষতি করবেই। জন্মেছি কারোর মনের মতন হওয়ার জন্য নয়, নিজের মতো করে বাঁচার জন্য। কখনো গায়ের রং দেখে প্রেম করা ঠিক না। মনে রাখবেন, কালো পিঁপড়ার চেয়ে লাল পিঁপড়া বেশি কামড়ায়। সফলতার গল্পটা তারাই লিখে যারা বারবার ব্যর্থ হয়েও আবার উঠে দাঁড়িয়েছে। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব নয়। কেউ তোমাকে খারাপ বললে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। পৃথিবীর সবচাইতে অদ্ভুত মানুষ হয়তো আমরা। নাটক দেখে কান্না করি আর বাস্তবতা দেখে হাসি। খুশি থাকার একটা মন্ত্র আছে, আশা কেবল নিজের উপর রাখো, অন্য কারোর উপর নয়। মানুষকে বিশ্বাস করে ঠকলেও এর মধ্যে একটা আনন্দ আছে, মানুষ চেনার আনন্দ। বাবার টাকায় ফুটানি মারা ছেলেটা তোমায় মিথ্যা বলে স্বপ্ন দেখাবে, কিন্তু মধ্যবিত্ত ঘরের খেটে খাওয়া ছেলেটা তোমায় বাস্তবে করে দেখাবে। রাস্তা কখনো ধোঁকা দেয় না, ধোঁকা দেয় সেই মানুষগুলো যাদের আপনি একদিন রাস্তা দেখিয়েছিলেন। সাফল্যের তিনটি শর্ত। এক, অন্যের থেকে বেশি জানুন। দুই, অন্যের থেকে বেশি কাজ করুন। আর তিন, অন্যের থেকে কম আশা করুন।
আজকে যে জিনিসটা আপনি না পেয়ে ফ্যালফ্যাল করে কাঁদছেন, ঠিক বছর কয়েক বাদে এই ব্যাপারটাই ভেবেই আপনার ব্যাপক হাসি পাবে। তখন মনে হবে, ধুর, এটা কোনো ব্যাপারই না, যেটার পেছনে আমি ছুটেছিলাম সেটা আমার কোনোদিনই ছিল না। সাইকোলজি মতে দুটো অনুভূতি কখনো প্রকাশ করা যায় না। প্রথমটি হলো পাবার আর দ্বিতীয়টি হলো হারাবার। কখনো কষ্ট পেতে চান না তো? তাহলে এটা মেনে চলুন, নিজের দুর্বলতা অন্যের কাছে প্রকাশ করতে যাবেন না, কারণ দুর্বলতার সুযোগ নিতে কেউ কখনো ছাড়ে না। সবাই তো কম বেশি হাসে, একটা মানুষ হাসলেই যে সে সুখী মানুষ তা ভাবাটা বোকামি। কেউ কেউ মিথ্যে হাসি দিয়েও দুঃখটা আড়াল করে। জীবনে খুশি থাকার সবচেয়ে সহজ উপায় হলো ভরসা উপরওয়ালার উপর করো, মানুষের উপর নয়। কারণ মানুষের উপর ভরসা করলেই একদিন ঠকতে হবে, আর উপরওয়ালা কখনো কাউকে ঠকায় না। প্রিয়জনকে ছেড়ে যাওয়া যে কত কষ্ট, যার যায় সেই বুঝে। মানুষ কখনো যদি তার দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারে তো তোমাকে ভুলে যেতে বেশি সময় নেবে না। কথিত আছে, তুমি যা দেবে তুমি তাই নাকি ফেরত পাবে। কই ভালোবাসার বিনিময়ে ভালোবাসা তো পাওয়া যায় না। যখন কিছু মানুষকে আমরা যোগ্যতার থেকে বেশি মূল্যায়ন করে ফেলি, তখন তারা মনে করে তারা আরও বেশি কিছু ডিজার্ভ করে। কি অদ্ভুত, তাই না? একটা সম্পর্ক দুজনেই আগলে রাখার চেষ্টা করে, তবুও আগলে রাখতে পারে না। জীবনের সবথেকে বড় ভুল না জেনে না চিনে কারোর সাথে সম্পর্ক তৈরি করা। মাঝে মাঝে মন চায় সব কিছু ছেড়ে সবার থেকে দূরে কোথাও গিয়ে একা থাকি, কিন্তু আমি এটাই ভুলে যাই আমি তো এমনিতেই একা। আমি মানুষকে অনেক কাছ থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকে বেশি সুন্দর। দিন শেষে সবারই এমন একজন মানুষ দরকার যার সাথে মন খুলে সারাদিনের গল্প করা যায়। আমরা সুখ খুঁজতে গিয়ে সুখ দেওয়ার মালিককেই ভুলে যাই। মনে রাখবেন, রব ছাড়া সুখ স্বাচ্ছন্দ্য দেওয়ার ক্ষমতা কারো নেই। অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকা বিসর্জন দিয়েছে, দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে। আমাকে কষ্ট অনুভব করাতে এসো না, কারণ আমি তোমাকে পাবো না জেনেও তোমাকে ভালোবাসি। মেয়েদের শরীরে পাঁচটি চিহ্ন থাকলে বুঝবেন সে পরকীয়া করবেই, ঠকে যাওয়ার আগে জেনে নিন। এক, সংসার করে একজনের সাথে আর চিন্তা করে অন্য পুরুষের। দুই, লোভী। তিন, অধিক ছেলের সাথে মেলামেশা করা। রাত কারোর জন্য খুব রোমান্টিক, কারোর জন্য একাকিত্বের উচ্ছ্বাস, আবার কারোর জন্য নীরব কান্না, তো কারোর জন্য গাঢ় দীর্ঘশ্বাস। তবুও রাত সুন্দর, রাতে চাঁদের দেখা মিলে।
সেই লোক কখনো আপনার মূল্য বুঝবে না যার জন্য আপনি সবসময় অ্যাভেলেবেল হবেন। আপনি সবসময় নিজেকে গুছিয়ে রাখবেন, এতে ঘন ঘন মানুষের কাছে আশা নিয়ে ভাঙা মনে ফেরত আসতে হবে না। সময়ের সাথে সব কিছু বদলে যায়, বন্ধু, প্রেম বা পরিস্থিতি। কেন ভরসা করো অন্যের উপর যখন চলতে হবে নিজেরই পায়ে? একলা থাকার জন্য মনটাকে সবসময় তৈরি রেখো, কারণ কেউ সবসময়ের জন্য কাছে থাকে না। ছেড়ে যাওয়া মানুষটা এটা জানে না কেউ চলে গেলে মানুষ শান্তিতে বাঁচতে পারে না। ছেলে এবং মেয়ে যে কেউ আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম কখনো আপনাকে ধোঁকা দেবে না। একটা কথা মনে রাখবেন, আমরা কারো কাছে কিছু সময়ের জন্য স্পেশাল থাকি, কিন্তু যখন ইন্টারেস্ট কমে যায় তখন সে আমাদের অবহেলা করতে শুরু করে। সে মানুষটা সবথেকে বেশি রেগে যায় যে মানুষটা তার মনের ব্যথা কাউকে বলতে পারে না। নিজের ব্যথা নিজে ছাড়া আর কেউ সহজে বুঝতেও পারে না। মানুষ নিজেকে যতই ব্যস্ত রাখুক না কেন, যাকে সে সত্যি ভালোবাসে তার স্মৃতি কখনো মন থেকে মুছে ফেলতে পারে না। কথা পূরণ করতে না পারলে কখনো কাউকে কথা দিও না, কারণ আপনার শুধু কথা পূরণ হলো না, কিন্তু এই কারণে কারো হৃদয় টুকরো টুকরো হতে পারে। আপনি এমন একজনকে বেছে নিন যে আপনাকে ভালোবাসে, অথবা আপনি তাকে ভালোবাসেন। বিশ্বাস করেন, সুখে থাকবেন। আপনার দুর্বলতা কখনো কাউকে বলবেন না, না হলে মানুষ আপনার ফায়দা নেবে। নারী কাঁদলে ছিঁচকাঁদুনি, ব্যথা পেলে বাহানা, মন খারাপে ভীষণ জেদি, নারী নাকি কাঁদতে মানা। নারী জাতি থাকবে নীরব, কিসের আবার অধিকার? খাওয়া পড়ার নেই তো অভাব, শুধু নেই তার নিজের ঘর। সময়ের সাথে ক্ষত শুকিয়ে গেল, ক্ষতের সাথে মিশে থাকা মানুষটাকে সহজে মুছে ফেলা যায় না। যদি কাউকে দেখেন সে একা, এর অর্থ এই নয় যে তাকে কেউ পছন্দ করে না। আসলে সে দুনিয়ার আসল রূপ বুঝতে পেরেছে। বিশ্বাসঘাতক যদি অন্য কেউ হতো তাহলে আফসোস হতো না, কিন্তু আমার পিঠে মারা ছুরিটা আমার আপনজনই মেরেছে। মিথ্যার বিরোধিতা সত্যকে সমর্থন করা ব্যক্তি একা হতে পারে, কিন্তু দুর্বল নয়। ঠকে তো সেদিনই গেছি যেদিন মুখোশের আড়ালে থাকা মানুষটাকে বিশ্বাস করেছি। আপনার নজর সবসময় সেই জিনিসের উপরে রাখবেন যাকে আপনি পেতে চান, সেই জিনিসের উপর নয় যা আপনি হারিয়েছেন। পৃথিবীতে সব লোক বন্ধু বা আত্মীয় হওয়ার জন্য আসে না, কিছু লোক জীবনে শিক্ষা দেওয়ার জন্য আসে।